প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, বঙ্গে আবারও আসতে চলেছেন অমিত শাহ। আজকে শমীক ভট্টাচার্য ওনার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেখানে এমনই ইঙ্গিত মিলেছে, সেটাই খবর। তবে কবে আসছেন, কোথায় কর্মসূচি পালন করা হবে, সেই সব এখনো কিছু জানা যাচ্ছে না। তবে মোটামুটি যেটা বলা হচ্ছে যে আগস্টের শুরুর দিকেই হয়তো আসতে পারেন। তবে আবার বলছি, কোথায় আসবেন, কি মানে কর্মসূচি, সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। এটুকুই শুধু মানে চর্চাতে এসছে যে শমীক ভট্টাচার্য আজকে সাক্ষাৎ করেছেন এবং সেখানে বঙ্গে আসার কথা উনি নাকি বলেছেন, এই হচ্ছে খবর। কিন্তু আরো একজন যার অপেক্ষায় থাকে এই বাংলার অনেক মানুষ, বিশেষ করে বিজেপি, মানে বাংলার যারা আছেন বিজেপির তারা, তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী, যিনি গত আঠারো তারিখে দুর্গাপুরে এসছিলেন। প্রশ্ন যে তিনি আবার কবে আসবেন? কারণ উনি এবার এসে যা সব বলে গেছেন, টিএমসির মধ্যে অনেক সব চর্চা নতুন করে শুরু হয়েছে। উনি বলেছেন জয় মা কালী, জয় মা দুর্গা। ব্যাস, টিএমসির মাথায় হাত হয়ে গেছে যে দুর্গা কেন বলছেন আবার? বেশ তো জয় শ্রীরাম বলেছিলেন, রাম মন্দির নিয়ে ছিলেন, আবার মা দুর্গার নাম নিচ্ছেন মানে তো আবার দুর্গাকে মনে হচ্ছে নিয়ে নেবেন। তো সেই জন্য শুনেছেন দর্শক, আমি আজকে একটা ভিডিও করেওছি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল কি বলেছেন, আমরা দুর্গা অঙ্গন করব জগন্নাথ ধামের মতো। তো তিনি আবার কবে আসছেন? কালকে তো টিএমসি অনেক সব বলেছে, তো নরেন্দ্র মোদী আবার কবে আসবেন, এসে কবে জবাব দেবেন? দর্শক, সেই খবরটাও আমি যেটুকু পেয়েছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখতে চাই। নরেন্দ্র মোদী আবারও আসবেন, তবে এখনই না, মানে একেবারে সামনে না। সামনে তো অমিত শাহের আসার কথা যেটা বলছিলাম, কিন্তু নরেন্দ্র মোদী আসবেন সেপ্টেম্বরে, যেটা খবর এখনো পর্যন্ত যে উনি আবারও আসবেন সেপ্টেম্বরে। তবে ওই ডেটটা মানে ওই রকম বলা যাবে না, তবে সম্ভাব্য ডেট যদি আপনারা বল মানে জানতে চান, যেটা আমি জানি সেটা শেয়ার করতে পারি, কিন্তু নিশ্চিত না। সেটা হচ্ছে সেপ্টেম্বরের ছ তারিখ। এখনো পর্যন্ত যেটা খবর যে সেপ্টেম্বরের ছ তারিখে একটা মানে ওনাকে আনার বা ওনার আসার একটা চেষ্টা হচ্ছে। তবে ওই সময়ে কিছু মানে অন্য সব মানে প্রোগ্রামও রয়েছে, অন্যান্য সব মানে ধর্মের ধর্মীয় কিছু একটা অনুষ্ঠান বা মানে কর্মসূচি ওই সময়ে থাকে। তো ফলে সেটার আবার পরিবর্তন শেষ পর্যন্ত করতে হবে কিনা সেটাও এখন দেখার ব্যাপার রয়েছে। তো মোটামুটি এখনো পর্যন্ত যেটা খবর যে সেপ্টেম্বরের ছ তারিখ উনি আসতে পারেন। এবার প্রশ্ন যে এলে কোথায় আসবেন? দেখুন, অমিত শাহের বিষয়টা হয়তো আমি এখনো জানতে পারিনি, কিন্তু নরেন্দ্র মোদীর পরবর্তী কর্মসূচি কোথা হতে পারে তার একটা খবর কিন্তু আমি পেয়েছি। দুটো জায়গার কথা উঠে আসছে। এটা তো হয়েছে দুর্গাপুরে, তো এবার যেটা বলা হচ্ছে যে রানাঘাট না হলে কল্যাণী, বুঝতে পারছেন? এই যে দুটি জায়গা, রানাঘাট বা কল্যাণী, এই দুটি জায়গার মধ্যে কোনো একটি জায়গাতে আসতে পারে। তো সেটা আরো মানে পরবর্তী সময়ে সেটা নিশ্চিত করা হবে। তো আপাতভাবে এই দুটি জায়গার ব্যাপারে চর্চা হচ্ছে বিজেপির অন্দরে, এমনটাই খবর। তো ফলে দর্শক, বিজেপির দুই নেতা, বড় নেতা অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, যাদের অপেক্ষায় থাকে এই বাংলার অনেক মানুষ এবং বিশেষ করে বঙ্গ বিজেপি, এই দুজনেরই আসার খবর যেটা সামনে এসছে যে শাহ তিনি আসছেন, আসতে পারেন আগস্টের প্রথম সপ্তাহে। আহ দেখা যাক, মানে একেবারে নিশ্চিত ডেট আমরা কবে জানতে পারি। আর নরেন্দ্র মোদীর যে বিষয়টা, তিনি সেপ্টেম্বরে আসবেন, আগস্টে তিনি আর আসতে পারবেন না, কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তিনি আসবেন বলে এখনো পর্যন্ত মোটামুটি ঠিক। এই দুটো তথ্য দর্শক আপনাদেরকে দিয়ে রাখলাম। আর যতই এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা যারা আছেন তার দলের, তারা যতই মানে তুচ্ছ তাচ্ছিল্য করুন না কেন, শাহ এবং মোদি এলেই যেন তাদের মাথাতে একটা মানে একটা একটা চাই বাজ পড়ে যায় আর কি, যেটা বললে হয়। তো তারা আগে থেকে আসার আগে থেকে চিৎকার করতে থাকেন, আবার চলে যাওয়ার পরেও তারা চিৎকার করেন। তো তো সেই সব করলেও তারা তো আসা বন্ধ করছেন না, যতই বহিরাগত ইত্যাদি ইত্যাদি বলা হোক না কেন, তারা কিন্তু সময় পেলেই আসছেন, আসেন। আর এবার তো শাহ তো অনেকটাই সময় দেবেন, যত ভোট এগিয়ে আসবে সেটাও আমি খবর পাচ্ছিলাম, মানে এখানে থেকে মানে মানে প্রোগ্রাম কর্মসূচি পালন করবেন অনেকদিন। তো আমি আমি আগেই বলেছি যে শাহ কিন্তু এই বাংলাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন, সেটা হচ্ছে দেশের স্বার্থে। উনি বলেছেন, এর আগে আমি আপনাদেরকে বলেছি, উনি বলেছেন যে বাংলাতে টিএমসি কে হারানোটা সব থেকে জরুরি। আমরা বিজেপি জিতলাম নাকি অন্য কেউ জিতলো সেটা না, টিএমসি হারলো কিনা সেটা হচ্ছে ফ্যাক্টর, ওকে হারাতেই হবে, কারণ দেশের ক্ষেত্রে একটা থ্রেট এই টিএমসি বা তার সরকার। বুঝতেই পারছেন কেন বলা হচ্ছে, অবৈধ অনুপ্রবেশকে যেভাবে মদত দেওয়া হয় বা অবৈধ অনুপ্রবেশকারীদেরকে হটানোর জন্য যেভাবে সব চেষ্টা চলছে, সেখানে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, তো এইসব মাথায় রেখে উনি বলেছেন, ফলে এই বাংলাকে জয় করাটা তাদের ক্ষেত্রে খুব দরকারি হয়ে পড়েছে। তো সেই জন্য উনি সময় দেবেন, যতই ইনারা এখান থেকে চিৎকার করুন না কেন, ওনারা আসবেন, বলবেন, এবং এবং মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন এবং পরিবর্তনের জন্য যা যা করতে হয় সেটা তারা করবেন। এখন দেখা যাক তাদের টার্গেট মানে কতটা বা কিভাবে সফল হয় সেটা দেখার বিষয় রয়েছে। আপাতভাবে ওনাদের যে প্রোগ্রাম, যে কর্মসূচি, সেদিকে আমাদের নজর থাকছে। তো এই হচ্ছে খবর, দুটো খবর দর্শক আপনাদেরকে দিয়ে রাখলাম। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে আর কোথায় কোথায় ওনাদের কর্মসূচি হলে ভালো হয় নিশ্চয়ই আপনারা কমেন্টে বলবেন, কারণ আমাদের যে কমেন্ট যেগুলো আপনারা করেন কমেন্ট বক্সে, এটা কিন্তু বিজেপির শীর্ষ যারা নেতা নেত্রী আছেন তারা কিন্তু লক্ষ্য করেন যে ডিমান্ড কোন দিকে, এবং যদি যুক্তি যুক্তি থাকে যে এদিকে এলে লাভ আছে সেটাও যুক্তি দিয়ে পোস্ট করতে পারেন কমেন্টে, মানে কমেন্ট বক্সে পোস্ট করবেন। আমাকে আলাদা করে করলে তো আমি শুধু দেখবো, কিন্তু যদি কমেন্ট বক্সে পোস্ট করেন তাহলে সবাই দেখতে পারবেন। বিজেপির যারা আছেন নিশ্চয়ই আপনারা জানেন যে Arambagh TV র খবর তারা অনেকে দেখেন, অনেকে দেখেন মানে নেতা নেত্রী যারা আছেন উপরের দিকে। তো সুতরাং কমেন্টে জানাবেন যে কোন কোন জায়গায় এইসব নেতাদের মানে প্রোগ্রাম করলে ভালো হয়, বিজেপি আরো বেশি চাঙ্গা হবে, বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.